আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে এমন একটি ওষুধ শেয়ার করব। এটা হচ্ছে থায়াবিন প্লাস। দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে। ওষুধটা আমি এখন পানিতে মিক্সার করব। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 1-1.5 কেজি পানিতে 2-1 গ্রাম ওষুধ মিক্স করে দিবেন। খাদ্যের সাথেও দিতে পারেন।
বস না বস, বসে দেখা।
আমি এখানে এখন মিক্স করব। আমার হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। কথা হলো এই ওষুধটা হাঁসের বাচ্চা ভিটামিন এ আর ভিটামিন মনে করেন যে কয়েক প্রকার আছে এখানে থায়াবিন প্লাস। এই ওষুধটি হাঁসের বাচ্চার জন্য অনেক উপকারী। দেখতে পাচ্ছেন আমি ওষুধটি পানিতে ঢালছি। দিনে 2-3 বার দিবেন, আর সপ্তাহে এক সপ্তাহ ব্যবহার করলে যথেষ্ট। এই যে আমি এখন এখানে ঢালবো এই পটে। আপনারা পারলে এই ওষুধটি খিলাবেন, তাহলে হাঁস অনেক সুস্থ থাকবে, এমনকি দ্রুত বড় হবে। আপনারা যদি দ্রুত বড় করতে চান তাহলে থায়াবিন প্লাসটা খিলাবেন। এটি একদম অনেক ওষুধ, ভালো ওষুধ। এ তো হাঁসের বাচ্চা পা মোটা করে, সোনা পায়খানা থেকে মুক্ত রাখে, দ্রুত লোম গাজায়, এমন দ্রুত বড় করে, খাওয়া দাওয়া চাহিদা মিটায়। এই ওষুধটা অনেক ভালো। দেখছেন আমি এই যে খাবারগুলো গুলিয়ে দিচ্ছি, দেখেন হাত দিয়ে দেখতে পাচ্ছেন। আর খাবার দিবেন দিনে 3 বার, আপনাদেরকে বলি খাবার দিবেন দিনে 3 বার। দেখবেন যে খাবার অনেক উপযুক্ত হবে আর কি, খাবার নষ্ট করবে না। এগুলো ব্রয়লার স্টার্টার ফিড, ছোটো ছোটো ফিডগুলো ছিল, এগুলো ফিড খাওয়াবেন আপনারা, দ্রুত বড় হবে। এগুলো ফিড আমি খেলাচ্ছি, আপনারা এইভাবে ভিজিয়ে দিবেন। হাঁসের বাচ্চা এখন খাবে। এই যে হাঁসের বাচ্চা অনেক খাচ্ছে, মানে আপনারা 3 বার যদি দেন তাহলে অনেক ভালো খাবে আর কি। সময় মতো দিবেন খাবার, তাহলে হাঁসের বাচ্চা, একটা হাঁসের বাচ্চাও আপনাদের খাবার নষ্ট করবে না। আর আপনাদের কাছে একটা অনুরোধ, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।